ওম নমঃ শিবায়। যাদের বিবাহর জন্য উপযুক্ত কোনো কারণে হচ্ছে না, তারা এক কাজ করুন, প্রতিদিন সকালবেলায় স্নানের পরে মা পার্বতী এবং শিবজির একত্রে একটি ফটো নিয়ে নিন, পুজো দিন, হলুদ ফুল অর্পণ করুন এবং একটি মন্ত্র 108 বার করে ওখানে বসেই জপ করুন, ওম গৌরী শঙ্করায় নমঃ। বৃহস্পতিবার দিন কি করবেন? ভেজ খান, এক চুটকি হলুদ জলে মিশিয়ে নিন, সেই জলে স্নান করুন এবং বৃহস্পতিবার দিনকে হলুদ বস্ত্র নিজেই ধারণ করুন। পারলে একটি ফুল মুনের ছবি, অর্থাৎ পূর্ণিমার চন্দ্রর সেই ছবি বার করে নিন, নেট থেকে হোক যেখান থেকে হোক নিয়ে সেটাকে বাড়ির বেডরুমে, আপনাদের বেডরুমের এক হয় ইস্টে হোক বা নর্থে যে কোনো এক জায়গায় লাগিয়ে রাখুন। নিজে যখন শোবেন সাউথে মাথা দিয়ে শোবেন। তো এই সবগুলি করে দেখবেন, নিশ্চয়ই পজিটিভ রেজাল্ট পাবেন। নমস্কার।